দুর্গাপুর এডিডিএ কলোনি বিধাননগরে নবতরুণ সংঘ ও নারায়ণী স্কুলের যৌথ উদ্যোগে দোল উৎসবের আয়োজন। পূর্ণিমার আগাম দিনে শৈশবরা উৎসবে মাতলেন। বাচ্চাদের নাচের মাধ্যমে বর্ণাঢ্য শোভাযাত্রা, রোড আর্ট প্রতিযোগিতারও আয়োজন করা হয়। সর্বশেষে নবতরুণ সংঘে সাংবাদিক বৈঠক হয় এই অনুষ্ঠান সম্বন্ধে। দোল পূর্ণিমার আগে এ যেন দুর্গাপুরের মিলন মেলা, আগামী দিনে আরও বড় করে হবে বলে জানালেন ক্লাবের সদস্য বিশ্বজিৎ দে মালাকার।
এবং আনুমানিক প্রায় এই আজকের দিনে প্রায় 200-250 বাচ্চা আমাদের স্টেজ পারফরমেন্স করবেন এবং নিউ আর্ট সোসাইটির পক্ষ থেকে উদ্যোগে একটা র্যালি বাচ্চাদের এদের মধ্যে এসছে। এটাই আমাদের সবাই যারা আমাদের নতুন প্রজন্ম যারা হয়েছে, পড়াশোনা ছাড়াও আরও যে কিছু আছে সোসাইটিতে কিছু করার আছে, সবার সঙ্গে মিলে একসঙ্গে থাকা আছে, সেই উদ্দেশ্য নিয়ে সবার মধ্যে বীজ বপন করার জন্য আজ আমরা এই আয়োজনের ব্যবস্থা করেছি। এবং খুব মানে সৌভাগ্য আমাদের এই প্রচেষ্টার জন্য নারায়ণা স্কুল এগিয়ে এসছে আমাদের কাছে এবং তারা আমাদেরকে সাহায্য সহযোগিতা সব হাত বাড়িয়ে দিয়েছে। ওনাদেরকে অসংখ্য ধন্যবাদ। বাকিটা
আমাদের কালকেবারও প্রোগ্রাম আছে।
এই উৎসব আমাদের দেখেছেন, আগেরবারে আমরা শুরু করেছিলাম, এবছর দ্বিতীয় বছর, এবং আগের বার যা শুরু করেছে তার থেকে অনেক পার্সেন্টেজ বেশি উৎসাহ নিয়ে এই উৎসব আপনারা উদযাপন করছি, আপনারা দেখতে পাচ্ছেন।
কি কি হবে আজকে এখানে?
আজকে এখানে যেটা মূল আকর্ষণ ছিল আমাদের রোড আর্ট কম্পিটিশন, সঙ্গে দেখলেন একটি বর্ণাঢ্য শোভাযাত্রা সহকারে নৃত্যের অনুষ্ঠান হলো, যেটা নিউ আর্ট সোসাইটি করলো। এরপরে আমাদের নারায়ণা স্কুলের চিলড্রেনদের একটা পারফরমেন্স আছে। এছাড়াও বিভিন্ন অর্গানাইজেশন যারা আছে, যারা নাচ গান কবিতা আবৃত্তি শেখায়, সেই সমস্ত স্কুলের বাচ্চারা, এই স্কুলের বাচ্চারা আমাদের এখানে এসে পারফর্ম করবে।
আপনার নাম?
আমার নাম
প্রোগ্রাম আছে আমাদের সকালে প্রভাত ফেরি অনুষ্ঠান একটা।
আপনার নাম? বিশ্বজিৎ দে মালাকার, জেনারেল সেক্রেটারি, নবতরুণ সংঘ।
So we are representing Narayana School. We have organized this event for all the students and for the children of Durgapur. We are excited to watch the event and be part of this. Thank you.
সবাইকে good evening. Okay, thank you so much. এখানে নবতরুণ ক্লাবকে ফার্স্ট অফ অল অনেক অনেক ধন্যবাদ আমাদেরকে এই প্ল্যাটফর্মটা দেওয়ার জন্য। আজকে হোলির উৎসবে আমাদের স্কুলে অলরেডি অনেক প্রোগ্রামস সকাল থেকেই চলছে। তার বাইরে সন্ধ্যাবেলা এসে আবার আমাদের সেই বাচ্চারাই পারফর্ম করবে স্টেজে। এটাই দেখায় যে এখানে আমাদের বাচ্চাদের মধ্যে আমরা যেটা বিল্ড আপ করতে চাই সেটা হচ্ছে হার্ডওয়ার্ক, ডেডিকেশন, অনেক বেশি সোসাইটিকে দেওয়ার যে একটা ইচ্ছে, এবং সেইটা কিন্তু আমরা আজকে এটা রিফ্লেক্ট করব এই স্টেজের মাধ্যমে। সেকেন্ডলি হচ্ছে বিশ্বজিৎ দাকে অনেক অনেক thanks যে উনি আমাদেরকে অ্যাপ্রোচ করেছেন এবং আমরাও এই প্ল্যাটফর্মটা পাচ্ছি। আমাদের বাচ্চাদের জন্য সত্যি একটা বড় প্ল্যাটফর্ম যেখানে অনেকেই ওদের স্কিলসটাকে দেখতে পাবে। সেকেন্ডলি হচ্ছে হোলির যে উৎসব আমরা বলছি বসন্ত উৎসব, হোলির রঙের যে রঙটা সেটা শুধু লাল, সবুজ, নীল এই রঙের মধ্যেই সীমিত থাকা উচিত নয়। আমার মনে হয় অ্যাজ এ প্রিন্সিপাল সেই রঙটা কিন্তু আমাদের ব্রাদারহুড, ইউনিটি, একসঙ্গে থাকা, চারিদিকে যে ঘটনাগুলো ঘটছে সেগুলোকে ভুলে গিয়ে পজিটিভিটি নিয়ে এগিয়ে যাওয়া, সেটাই হচ্ছে হোলির আসল রং, যেটা আমাদের সোসাইটিতে বাচ্চাদের মধ্যে দিতে হবে। যে অনেক বেশি ফ্রেন্ডলিনেস, অনেক বেশি ব্রাদারহুড, অনেক আরও বেশি সোসাইটিকে দেওয়ার যে একটা ইচ্ছে, সেটা শুধু নাচ, গান আর কবিতার মাধ্যমে নয়। এই রোড আর্ট কম্পিটিশন ছিল এমন একটা জিনিস যেখানে কিন্তু আমরা দেখবেন বিভিন্ন বিভিন্ন থিম ওনারা বাচ্চারা বানিয়েছে। আমি দেখছিলাম, এসে এখানে অবজার্ভ করছিলাম। এর বাইরে আমরা এখানে স্টেজে ওদেরকে অনেক আমরা সার্টিফিকেট অফ অ্যাপ্রিসিয়েশনও দেবো। আর পেরেন্টসদেরকে অনেক অনেক ধন্যবাদ যে এত বেশি ইনিশিয়েটিভ নিয়ে, যেই এখনই আমি দেখলাম যে ডান্সটা করলেন ওনারা সবাই মিলে, এটা সত্যিই খুব বেশি মানে প্রেজ আমরা করছি, অ্যাপ্রিসিয়েট করছি। আর সেকেন্ডলি এটা সেকেন্ড ইয়ার চলছে নবতরুণ ক্লাবের এই উৎসবটা। আমরা চাইবো নারায়ণ স্কুল আরও আপকামিং ইয়ার্সে ওনাদের সঙ্গে অনেক অনেক বেশি আমরা যেন ইউনাইটেড হয়ে দুর্গাপুর এবং বিধাননগরে যত ছেলেমেয়েরা আছে তাদেরকে অনেক বেশি আরও প্ল্যাটফর্ম দিতে পারি। সবাইকে হোলির অনেক অনেক শুভেচ্ছা। Thank you so much.
Happy Holi to all of you. Happy Holi to all of you.
বলুন।
বিদ্যা, ব্যবসা, চাকরি, জটক বিচার, বিবাহ, পারিবারিক অশান্তি, সন্তান লাভ, বাস্তু সমস্যা, আরও যে কোনো সমস্যার সমাধানের একমাত্র সেরা ঠিকানা জ্যোতিষী প্রসাদ রায়। আর দেরি না করে আজই চলে আসুন প্রসাদ রায়ের কাছে। আমাদের ঠিকানা 5A/23, Sepco Township, B Zone, Durgapur 713205। Phone number 7407250555, 9064620441, 8967696309।